সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি আমবাড়ী হাট। আর আমবাড়ী হাট থেকে আপনাদের আজকের বাজারের মোটামুটি যেগুলো ভালো মানের শাহিওয়াল এবং দেশাল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দিব। তো দর্শক জানিয়ে রাখি, আজ হচ্ছে তেরোই ডিসেম্বর দু হাজার একুশ সোমবার, এবং এই হাটটি সোমবার এবং শুক্রবার দুই দিন বসে। শুক্রবারে বেশ জমজমাট হয়, সোমবারে তার তুলনায় একটু ছোট হয়। তা আজ সোমবার আমরা যেগুলো দেখছি যে ভালো মানের, এগুলো একটু তথ্য দিব আপনাদের। এই যে এখানে একটা দেখছি, দেখছেন বেশ নাভিটা ঝোলানো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম।
আজকে কতগুলো নিয়ে আসছিলেন এই সাইজের?
আজকে নিয়ে এসেছিলাম ছয়টা।
ছয়টা। তিনটা বিক্রি হয়ে গেছে,
না ভাই, একটা বিক্রি হচ্ছে,
একটা বিক্রি হয়েছে, পাঁচটা এখনো আছে। আজকে বাজার দরটা কেমন যাচ্ছে ভাই বলেন তো?
বাজার একটু
ড্যাম। গ্রাহক কেমন আছে আজকে? গ্রাহক কম। এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দুই দাঁত। এই দেখছেন সাইজটা, দুই দাঁত। এটা কত চাচ্ছেন ভাই?
এটা দেড়শো যাচ্ছে ভাই,
দেড়শো। আর কত পর্যন্ত গেছে ভাইয়া?
বত্রিশ পর্যন্ত বলে ভাই।
বত্রিশ। লাস্ট টার্গেট ভাই?
টার্গেট বাজারের উপর, দেখি বাজার যেরকম হবে সেরকম।
আচ্ছা আচ্ছা, মানে একটু আইডিয়া দেন তো যে এর নিচে নামবে না।
না, ওরকম আইডিয়া দেওয়া যাবে না ভাই, তাহলে পরে ওটা সমস্যা হয়।
ও, দেওয়া যাবে না, সমস্যা হয়ে যায়। আচ্ছা আচ্ছা, মানে বাজার অনুযায়ী দামটা ডিপেন্ড করবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে বত্রিশ পর্যন্ত গেছি। এই যে। আর এটা ভাইয়া, এটা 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 কয় দাঁত?
এটা দাঁতে নেই ভাই এখন,
এখনো দাঁতে নাই। আচ্ছা, এটা কি শাহিওয়াল?
এটা সাহেব,
আচ্ছা, এটা এখন পর্যন্ত কত গেছে ভাইয়া?
এটা আপনার বাইশ পর্যন্ত বলতেছে,
বাইশ পর্যন্ত। আচ্ছা, বাইশ পর্যন্ত। আর চাইলেন কেমন?
এটা আমরা চাইছি পঁয়ত্রিশ লাস্ট,
পঁয়ত্রিশ লাস্ট।
লাস্টে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ আর বাইশ, এই যে দাম দর চলছে, দাঁতে নাই এখনো। আর এটা ভাইয়া, এটা এটা
এটা একবারে গিরের বাচ্চা ভাই,
এটা গির,
দেখেন গলাটা দেখেন, নাভি দেখেন, পা গুলো দেখেন, হ্যাঁ পা দেখেন, গলার ঝুলটা দেখেন।
নাভি তো বেশ ঝুলানো, একটা কোন নাভি ঝুলানো, গলাটাও বেশ ঝুলটা ঝুলানো। আচ্ছা, এই যে মাথাটা আমরা একটু দেখাই, এই দেখছেন, এই আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা কেমন কি চাইলেন?
এটা আমরা চাচ্ছি তিরিশ, একশো তিরিশ।
কত? একশো তিরিশ। কত দিছে ভাইয়া? কত পর্যন্ত গেছে?
এটার দাম পনেরো বলতেছে,
পনেরো পর্যন্ত। টার্গেট ভাইজান লাস্ট বাজার অনুযায়ী।
বাজারে যেরকম হবে ভাই সেরকম।
আচ্ছা আচ্ছা, সর্বশেষ কত হলে রাখা যাবে এটা?
সর্বশেষ তো বাজার যেহেতু কম হয় তাহলে কমে দিতে হবে, বেশি হলে বেশি হবে, ওটা তো বলা যাচ্ছে না, বাজারের উপর নির্ভর।
কম, বেশি হলে বেশি। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু, এটা বলা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এই দাঁত হয়েছে ভাই?
না ভাই, এটা দাঁত হয় নাই, এই বাচ্চা দুটো আছে আরো।
এখানেও দাঁত হয় নাই। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখছি। আচ্ছা, আরেকটা টার্গেট দেন তো। আচ্ছা, এই গরুটা কুরবানি হতে হতে আনুমানিক কয় মনের মধ্যে গোস্ত ধরতে পারে?
এই গরুটা কুরবানি হলে ডাবল হয়ে যাবে, যা আছে তার ডাবল হয়ে যাবে, ডাবল হয়ে যাবে।
ডাবল হয়ে যাবে। আচ্ছা, আনুমানিক সাত থেকে আট মণ।
হ্যাঁ, নাহলেও সাড়ে পাঁচশো ছয়শো কেজি ওজন করে
সাড়ে পাঁচশো ছয়শো কেজির মতো ওজন হবে আর লাইফ ওয়েট চলে যাবে।
লাইভ ওয়েট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই দুইটা আপনার? এগুলো কি বাচ্চা? মানে বয়স কম। এই দুইটা কেমন চাইলেন জোড়াটা? দুইশো দশ। দুইশো দশ চাওয়া। দেখাই আপনাদের। এখন পর্যন্ত কত গেল ভাইয়া?
দুশো ভাঙতে বলতেছি
দুশো ভাঙতে। দুশো তো ভাঙানো যাবে না,
না, একটু ভাঙিয়ে দিতে পারে।
হালকা একটু ভাঙতে পারে আর কি। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এগুলোর আনুমানিক বয়স এক একটা কতদিন করে হতে পারে?
এগুলো ভাই আমরা তো কিনে নিয়ে আসছি,
হ্যাঁ, মানে একটা টার্গেট, এটা তো কেউ একুরেট বলতে পারবে না।
প্রাথমিক টার্গেট যে এখনো এক বছর হয়নি।
এক বছর এখনো হয়নি, তার মানে এই কুরবানিতে তো দাঁতে আসবে না,
এই কোরবানিতে দাঁতে আসবে না, কোরবানির আগে আগে দাঁত হতে পারে, গরুর আগে দাঁত হয়।
হতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, সম্ভাব্য আর কি। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন বেশ কোয়ালিটি এই সারগুলো। তো ঠিক আছে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তাড়াতাড়ি।
কত চাইলেন চাচা?
চাষি ছিয়ানব্বই বাবা,
ছিয়ানব্বই। কত কি বলে এখন পর্যন্ত? কেবল আসলেন, এত দেরি করে হাতে ঢুকলেন? লাস্ট টার্গেট গাড়ি পান নাই।
গাড়ি পাইনি, গাড়ি পাইনি।
লাস্ট টার্গেট কত হলে রাখা যায়?
দু এক হাজার কম নব্বই।
দুই এক হাজার কম নব্বই। এই যে দেখে আপনাদের, দুই এক হাজার কম নব্বই হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এপাশে একটা দেখছি, একটু বেশ বড় সড়ো সাইজের, এটা একটু তথ্য দিব। ভাইয়া আপনার কত চাচ্ছিলেন ভাইজান এটার দাম?
একশো বিশ,
একশো বিশ। কত পর্যন্ত গেছে ভাইয়া?
এই একশো পাঁচ।
একশো পাঁচ। এটা কি দাঁত হয়েছে?
না,
দাঁতে নাই এখনো। লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে ছাড়বেন?
এক হাজার।
আচ্ছা আচ্ছা, মানে একটা টার্গেট দেন দেখি আনুমানিক। দশের মতো। আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বশেষ এক লাখ দশ হলে বিক্রি হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছিলেন দাম?
পঁচাশি, পঁচাশি হাজার চাওয়া। এখন পর্যন্ত সর্বোচ্চ কত গেছে? পঁচাত্তর। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন? দুই হাজার, মানে সাতাত্তর হলে ছাড়বেন, এর নিচে দেওয়া যাবে না। দাঁত তো হয় নাই না? এই যে সাতাত্তর হাজার হলে এই সাইজটা বিক্রি হবে। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করি, লাস্ট সাতাত্তর হাজার। আমরা এই যে এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি, আমরা এই ফ্রিজিয়ানটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম বা।
আপনারটা কত দাম চাইলেন চাচা?
আর দাম পঁয়ত্রিশ আছে।
পঁয়ত্রিশ। কত পর্যন্ত দাম বলছে এখন পর্যন্ত? পনেরো, পনেরো বারো, ও পনেরো আঠারো।
পনেরো আঠারো
লাস্ট টার্গেট আপনার কত হলে ছাড়বেন?
তিরিশ হলে যাবো।
তিরিশ হলে, মানে এর নিচে আসবে না আর। লাস্ট তিরিশ। এই দেখেন সর্বশেষ এক লাখ তিরিশ হলে বিক্রি হবে। এটা তো দাঁত হয় নাই না চাচা? দাঁত হয় না, তেরো মাস বয়স তো অনেক কম, তাহলে তো অনেক উঁচা লম্বা হবে এটা, বিশাল হবে।
তেরো মাস বয়স। হ্যাঁ বিশাল হবে।
এটা কি কুরবানিতে দাঁতে আসবে?
না আসবি না।
আসবে না। আর এগুলো, এগুলো কি আপনাদের? এগুলো আপনাদের না। এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদের। আমবাড়ী হাটে অবস্থান করছি। আমবাড়ী হাট থেকে আজকের বাজারে যেগুলো ভালো মানের সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
নাভি কি সেই দাম খুব পাতলা ভাই,
হুম, চামড়া তো অনেক ঢিলা, অনেক মাংস ধরবে এখনো।
কেউ যদি আমাদের কাছ থেকে নিতে চায় আপনি নাম্বার দিয়ে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া আছে আপনাদের, অবশ্যই যোগাযোগ করবে।